নং কেওড়াবুনিয়া ইউনিয়ন পরিষদ নির্বাচনে ঘোড়া মার্কা নিয়ে চেয়ারম্যান পদে আবারও প্রার্থী হয়েছেন। শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নয়ন, মাদক ও সন্ত্রাস মুক্ত সমাজ ব্যবস্থা, জলাবদ্ধতা নিরসন, সড়ক বাতি ও বসত বাড়ির বর্জ্য অপসারণে আধুনিক পদ্ধতির ব্যবহার সহ সার্বিক উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে আমাদের কথা দিয়েছেন নসা ভাই। ইউনিয়নবাসীর সকলকে সাথে নিয়ে আলোচনা সাপেক্ষে একটি আধুনিক ইউনিয়ন গড়ার স্বপ্ন যার দু চোখে, সে আমাদের মনিরুজ্জামান নসা ভাই। সর্বোপরি আধুনিক সকল সুবিধা সম্পন্ন ইউনিয়ন গঠনে উদ্যোগী ভূমিকা পালন করবেন। সেই সাথে সুন্দর আগামী প্রত্যাশা নিয়ে সর্বস্তরের জনগণের সুচিন্তিত রায় প্রত্যাশী আমাদের মনিরুজ্জামান নসা ভাই।
শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন, সন্ত্রাসমুক্ত সমাজ ব্যবস্থা, জলাবদ্ধতা নিরসন, সড়কবাতি ও বসত বাড়ির বর্জ্য অপসারণে আধুনিক পদ্ধতির ব্যবহার সহ সার্বিক উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে আমাদের কথা দিয়েছেন।